এখন রাঙ্গা শাক কেটে নিচ্ছি। কুমিল্লা আমার নানার বাড়ি, ওখানে এটাকে গ্রাম দেশে রাঙ্গা শাক বলে। মানে এটা হলো লাল শাক, আপনারা সবাই জানেন এটা হলো লাল শাক, কিন্তু আমার নানার বাড়িতে এটাকে বলে রাঙা শাক। ওনারা কি করে জানেন, জমি থেকে তাজা তাজা লাল শাক উঠিয়ে শীতকালে, হ্যাঁ শীতের সিজনে এটা করে, জমি থেকে একদম তাজা তাজা লাল শাক উঠিয়ে ওই যে শোল মাছের মাথা বা যে কোনো ছোটো মাছ দিয়ে মানে এটা টক করে, ঠিক আছে। নানার বাড়ির ভাষায় রাঙা শাক। এই রাঙা শাকের টক তৈরি করব আমি, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে ফিরবো লাল শাকগুলো কেটে কুটে নেওয়ার পর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগত। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকে আরও ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার আপুদের ভাইয়াদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন আপুরা ভাইয়ারা। আমার ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে একদম ভুলে যাবেন না আপুরা ভাইয়ারা। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটির পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করবেন আপুরা ভাইয়ারা। আপনাদের সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আর এই তো দেখেন সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে তো ছাদ বাগান থেকে আনা করলা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একসাথে কেটে ধুয়ে নিয়েছি, ভাজি করব। ছাদ বাগানের তাজা তাজা করলা। এখানে সিলভার কাপ মাছ ভাজি করে মানে ভাজি করব, মশলা মেখে রেডি করে নিয়েছি। এটা হলো বড় একটা সিলভার কাপ মাছ, এখান থেকে পরিমাণ মতো নিয়েছি ভাজি করার জন্য। লাল শাক, আর এগুলো অনেক লাল, এটা হলো সিজনাল লাল শাক, যার কারণে অনেক কালার দেয় এটা, তো অনেক রং ছাড়ে এই লাল শাকটা। তো দেখেন এই লাল শাকটা আমি শোল মাছের মাথা দিয়ে টক রান্না করব। শোল মাছ এবং শোল মাছের মাথা দুইটা মিলিয়ে নিয়েছি। এটা এই লাল শাকের টকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো মাছের ভাজি করব, মাছ ভাজি আর করলা ভাজিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আপুরা ভাইয়ারা। তাহলে চলুন শুরু করি লাল শাকের টক রান্না। এটা দেখেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব কেটে রাখা রসুন। এভাবে অবশ্যই লাল শাকের টক রান্না করে খেয়ে দেখবেন আমার রেসিপি দেখে। তেলের পরিমাণটা খুব কম দিতে হবে, এই রেসিপিটাতে তেল বেশি দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ, আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দিব পেঁয়াজ।
তো দেখেন আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব বাকি ময় মশলাগুলো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। এভাবে মাছ দিয়ে টকটা রান্না করলে একটু আদা রসুনের পেস্ট দিতে হবে, আর যদি মাছ দিয়ে রান্না না করেন তাহলে আদা রসুনের পেস্টটা দিতে হবে না। রসুনের পরিমাণটা একটু বেশি করে দিবেন, কুচি করা রসুনের পরিমাণটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি কাঁচা মরিচটা বেশি দিয়েছি তো এই জন্য লাল মরিচের গুঁড়োটা একটু কমই দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এতে দেখেন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা খুব ভালো করে কষে গিয়েছে। এখন দিয়ে দিব আমি শোল মাছ। শোল মাছটা ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই তো দেখেন শোল মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কষে গিয়েছে দেখেন। এই শোল মাছের সাথে দিয়ে দিব কাঁচা আম। কাঁচা আমটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব রাঙা শাক। কাঁচা আমটা দিয়ে একটু কষিয়ে নিব। এই তো মাছের সাথে কাঁচা আমগুলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখেন একদম গলে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব রাঙা শাক। রাঙা শাকগুলো দিয়ে সামান্য পরিমাণে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। এই তো দেখেন রাঙা শাকটা কষে গিয়েছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। শীতকালীন এই রাঙা শাকে অনেক কালার, দেখেন মাছ মনে এখনই লাল হয়ে গিয়েছে, দেখেছেন? টক হবে, এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। ফিরছি রাঙ্গা শাকের টকটা রান্না হয়ে যাওয়ার পর। রাঙ্গা শাকের টকটা প্রায় হয়ে গিয়েছে। শোল মাছ দিয়ে রাঙ্গা শাকের টক কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমি আর কিছুক্ষণ রান্না করে টকটা নামিয়ে নিব। দেখেন লাল শাকের টকটা আমি খুব সুন্দর করে খুব সহজে রান্না করে নিয়েছি। এই তো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমার মতো লাল শাকের টক রান্না করে খাবেন শীতকালে। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।